আসসালামু আলাইকুম, Nahar's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন পাস্তা। এই যে এখানে নিয়ে নিলাম পাস্তা, এখানে আছে চিকেন। চিকেনটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, এখন পাস্তাটাকেও সিদ্ধ করে নেব। চুলাতে আমি আগে থেকে একটা পাতিল পানি দিয়ে বসিয়ে দিচ্ছি। পানিটা ফুটে গেছে, এখন আমি দিয়ে দিব পাস্তা। আমি চিকেনটাকে এভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে ছোট ছোট করে নেব। এই তো আমার পাস্তাগুলো হয়ে গেছে। এখন আমি ঢেলে পানিটা ঝরিয়ে নিব। এই তো আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলে পানিটা ঝরিয়ে নিচ্ছি। এটা আমার চিকেনটা ঝুড়ি ঝুড়ি করা হয়ে গেছে, এখন আমি রেখে দিব। চিকেন পাস্তা বানানোর জন্য মশলাটা রেডি করব। চিকেন পাস্তাটা রান্না করার জন্য আমি আগে মশলাটা রেডি করে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 1 চামচ গরুর মাংসের মশলা, দিয়ে দিলাম 1 চামচ চিকেন মশলা, সাথে নিয়েছি ম্যাগি মশলা। এই তো আমার শেষ। এখন চলে যাব চিকেন পাস্তাটাকে রান্না করার জন্য।
চলে আসলাম চুলার কাছে, বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে একটু নেড়ে চেড়ে সরিয়ে দিব। ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দিব আমি কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এই তো আমার পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব চিকেন। চিকেনটাকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে নিব, তারপর দিয়ে দিব মশলা। এখন আমি দিয়ে দিব মশলাটা। মশলাটাকে চিকেনের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এই তো আমার চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পাস্তা।
আমার মিক্স করা হয়ে গেছে। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। এখন আমি দিয়ে দিব ম্যাগি মশলাটা। এই যে ম্যাগি মশলা, এটা একটু পরে দিলে টেস্টটা ভালো লাগে, ভালো একটা ফ্লেভারও থাকে। তাই আলাদা টেস্টের জন্য আমি এই ম্যাগি মশলাটা একটু পরে দিই, আপনারাও এইভাবে দিবেন, তাহলে ভালো লাগবে। এখন আমি এটাকেও একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব পাস্তাটার সাথে। নামানোর আগে দিয়ে দিব বোতলের ক্যাপে 2 ক্যাপ সয়া সস। এখন আমি এটাকে মিক্স করে নেব একসাথে। এই তো আমার পাস্তাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই তো আমার পাস্তাটা এখন আমি প্লেটে সাজিয়ে নিব। আমাদের বাসায় দুইজন মেহমান আছে, আমার ছোট ভাইয়ের বউ আর আমার আম্মা। তাদেরকে সকালে নাস্তার জন্য আমি প্লেটটি সাজিয়ে নিব। সাথে আমার ছেলে মেয়ে তাদেরকেও দিয়ে দেব। এই যে সালাদ হিসাবে আমি দিয়ে দিলাম শসা উপর দিয়ে। একটা ডিম আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি, এখন এটা ছিলে ধুয়ে নিয়েছি। এখন আমি ডিমটাকে গ্রেট করে দিব। এখন আমি উপর দিয়ে দিয়ে দিব সস। আমার সাজানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। বাসায় যদি কোনো মেহমান আসে এরকম হালকা পাতলা সকালবেলা নাস্তা দিলে ভালো হয় না?
আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।